দুটি দাবিকে সামনে রেখে যুব কংগ্রেস গত 10 সেপ্টেম্বর জিআরবিটি বোর্ডে ডেপুটেশন প্রদান করেছিল সেই সকল দাবিগুলি পূরণ না হওয়ায় যুব কংগ্রেস আজ পুনরায় জিআরবিটি বোর্ডে প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করে ইতিমধ্যে জিআরবিটি গ্রুপ ডি পদে নিয়োগের জন্য মেধা তালিকা প্রকাশ করেছে মেধা তালিকার পাশাপাশি অপেক্ষামান তালিকা ও প্রকাশন দাবি পুনরায় আজ করে যুব কংগ্রেস পাশাপাশি তারা দাবি রাখে তাৎক্ষণিকভাবে লিখিত এবং মৌখিক পরীক্ষার ফলাফল আলাদাভাবে প্রকাশ করতে যাতে জিআরবিটি গ্রুপ ডি এর জন্য উপস্থিত প্রার্থীদের মধ্যে একটি স্পষ্ট চিত্র কর্মক্ষমতা সন্তুষ্টি প্রতিষ্ঠা হয় এই দাবিগুলি অবিলম্বে পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে যাবে বলে জানায় যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা অবগত আছেন যে চার বছর অপেক্ষার পরে জেআর জেআর বিটি গ্রুপ ডির ফলাফল প্রকাশ্য হয়েছিল এবং দশই সেপ্টেম্বর আমরা জেআর বিটি ডাইরেক্টরের অফিস ঘেরাও করেছিলাম আমাদের দুটি শর্ত এবং ডিমান্ড ছিল যার মধ্যে সবচেয়ে প্রথম ছিল যে ওয়েটিং লিস্ট যাতে তৈরি করা হয় কারণ ওয়েটিং লিস্ট তৈরি করার জন্য আমরা এই জন্য বলছি যে অনেক ছেলেরা যারা গ্রুপ সিতেও পরীক্ষা দিয়েছে গ্রুপ বিতেও পরীক্ষা দিয়েছে তাদের গ্রুপ সিতে হয়ে গেছে তারা আর এই গ্রুপটির পরীক্ষায় উত্তীর্ণ হবেন চাকরিতে উত্তীর্ণ হবেন না বহির থেকে অনেক ছেলেরা পরীক্ষা দিয়েছিল। তারাও আর্ধেকের থেকে বেশি উত্তীর্ণ হবেন না তো আমাদের সূত্রের খবর নিয়ার অ্যাবাউট নশো থেকে এক হাজার লোক এই পরীক্ষায় এই চাকরিতে উত্তীর্ণ হবে না আবার সেই এক হাজার লোকের একটা ভ্যাকিউম রেডি হচ্ছে তা যাতে না হয় আমরা একটা ওয়েটিং লিস্ট তৈরি করতে বলেছিলাম যে যারা ডিউ ডেটের মধ্যে জয়েন না করে যারা ডিউ ডেটের মধ্যে এই এই চাকরিতে জয়েন না করে নেক্সট থাউজেন্ড যারা আছে বা যতগুলো রিপ্লেস করা যায় তাদেরকে যাতে চাকরিটা দিয়ে দেওয়া হয় কারণ এরকম অনেক লোক আছে যারা আর চাকরির জন্য অ্যাপ্লাইও করতে পারবে না তাদের বয়সের জন্য তাদের বয়স পেরিয়ে যাচ্ছে ফর্টি ফাইভের উপরে চলে যাবে এবং আমাদের দ্বিতীয় দাবি ছিল যে এই যে যতগুলো ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে তাদের রিটেন এবং ভাইভার রেজাল্টগুলো আলাদা আলাদাভাবে যাতে পাবলিশ করে দেওয়া হয় কারণ কেউই জানে না তারা রিটেনে কত পেয়েছে কেউই জানে না তারা ভাইভাতে কত পেয়েছে এবং আমরা দশ তারিখ যখন ডাইরেক্টর সাহেবের সঙ্গে কথা বলেছিলাম উনি আশ্বাস দিয়েছিল যে উনি রেজাল্টটা হানড্রেড পাবলিশ করে দেবে এবং আমাদের যে প্রথম দাবি সেটা নিয়ে ওরা চর্চা করবে ওদের বোর ডাইরেক্টরটা বসবে কিন্তু আমরা দেখছি তারা কোন মতন ঘুমাচ্ছে ওদের তরফ থেকে কোনো পদক্ষেপই না হয়নি তাই আমরা আজকে আবার ওনাকে একটা ডেপুটেশন দেবো যেখানে আমরা সেই দুই দাবি দুটো দাবি যেটা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে আমরা দিয়েছিলাম তা যাতে তাড়াতাড়ি তারা কাজ শুরু করে সেই দাবি নিয়ে আজকে আমরা ডাইরেক্টর সাহেবের করতে হবে